জরাজীর্ণ অবস্থায় পরিকাঠামোর অভাবে একটি হোস্টেল বন্ধ হওয়ার পথেই ছিল প্রায়, কিন্তু সেই হোস্টেলটিকে পুনরায় চালু করার এবার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। প্রসঙ্গ হচ্ছে সালেমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে যে বয়েজ হোস্টেলটি রয়েছে, অবশ্য এক্ষেত্রে বিগত দিনে এই হোস্টেলটির বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে সেখানে পরিকাঠামোর অভাবে সেখানে হোস্টেলে যারা ছিল ছাত্ররা তাদের ক্ষেত্রে একটা সমস্যা পড়তে হচ্ছে, কিন্তু বর্তমান রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করায় পুনরায় তা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পুনর্নির্মাণ করা হয়েছে হোস্টেলটি। প্রথমে এই হোস্টেলটি দশ আসন বিশিষ্ট ছিল, এখন বর্তমানে এই এসসি হোস্টেলটিকে কুড়ি আসন বিশিষ্ট করা হয়েছে। বর্তমানে হোস্টেলটিতে পাঁচজন ছাত্র রয়েছে। এই হোস্টেলটি পরিদর্শনে আজ গিয়েছেন সুরমা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল। তিনি কি বললেন আজ শুনুন।
সময়ে সেটা আবার মেরামত করা হয়েছে। এই মেরামত করে আগে ছিল যে দশ আসন বিশিষ্ট, কিন্তু বর্তমান সময়ে রাজ্য সরকার আরও দশ আসন বাড়ানো হয়েছে। তো বর্তমান সময়ে বিশ আসনের যে এসসি বয়েজ হোস্টেল রয়েছে তাতে।
অবশ্য বিধায়িকার বক্তব্য আপনারা শুনলেন এবং এই হোস্টেলটি তিনি সরজমিনে ঘুরে দেখার পর তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সকলের পাশে রয়েছে, রাজ্যের উন্নয়নের কাজ চলছে। এই হোস্টেলটি জরাজীর্ণ অবস্থায় ছিল, তবে সরকারের প্রচেষ্টায় হোস্টেলটিকে পুনর্নির্মাণ করা হয়েছে যাতে করে এই হোস্টেলটির আগামী দিনে ভালো ফলাফল করবে বলেও আজ আশাবাদী স্থানীয় বিধায়িকা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।